বাংলাদেশের লাইসেন্সধারী এজেন্সি বাটপারেরা, তারা যে লোকটিরে ফাটাইছে মালয়েশিয়া, সবচেয়ে বড় বাটপার হয়েছে আওয়ামী লীগ সরকার, সবচেয়ে বড় বাটপার, পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় দুর্নীতি করে গেছে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার। আবার এই আওয়ামী লীগের লাগিয়া কত পাবলিক আছে কান্দাকাটি করে, যারা এই আওয়ামী লীগের লাগিয়া কান্দাকাটি করে তারা মানুষ নামের জানোয়ার, তারা দেশের মানুষের বালা চায় না, তারা তাকে নিজেকে বালা চায়, তাকে দলের বালা চায়। এই যে মালয়েশিয়া লোকটি ফাটাইছে এক লাখ টিয়ার ভিসা, চার লাখ পাঁচ লাখ টিয়া দিয়া, পৃথিবীর ইতিহাসে এরকম কোনো রেকর্ড আছে আর? কোনো এক লাখ, কোনো চার লাখ পাঁচ লাখ। এই যে লোকটিরে ফাটাইছে, কত মানুষ কাজ নাই, কত মানুষ খানার অভাবে ঘুরতাছে, কত মানুষ জায়গায় জায়গায় কাজ করে বেতন মার খেতেছে, কত মানুষ পুরা চালান ফালাই দিয়ে দেশ যাইতেছে গা। আগে বাঁচতে হইব। এই যে আওয়ামী লীগ সরকার জাগরের লাইসেন্স দিছে এজেন্সির, তারা হচ্ছে বড় লাইসেন্সধারী বাটফার। এক লাখ টিয়ার ভিসা কেমনে হয় চার লাখ পাঁচ লাখ টিয়া, টিকিট হয় কেমনে এক লাখ টিয়া? আরে কোন বাংলাদেশও তাই আমরা আগে নিজে যদি পরিবর্তন না হওয়া যায় দেশ পরিবর্তন করবেন কেমনে? আগে তো নিজে পরিবর্তন হইতে হইব, তারপরে দেশ। বাংলাদেশের একটা মানুষও বহু আড্ডা কইতে পারতো না যে আমি সলিড। সবাই মোহে মোহে, সবাই হাজি হাজি সাহেব, ভিতরে ভিতরে সবাই শয়তান। গাল দিলাম না, গাল দিলে মুখ খারাপ হয়, জানোয়ার বাচ্চা করে গাল দিলে খুব কষ্ট লাগে। তারা মানুষ নামের জানোয়ার।